যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দেশান্তর সমাস কী হবে? উত্তরটি হলো নিত্য সমাস হবে দেশান্তর সমাস। উত্তরটি হলো নিত্য সমাস হবে দেশান্তর সমাস। নেক্সট প্রশ্ন, মুক্তির পদান্তর কি হবে? উত্তরটি হলো মুক্ত হবে মুক্তির পদান্তর। উত্তরটি হলো মুক্ত হবে মুক্তির পদান্তর। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো মাটির পদান্তর কি হবে? উত্তরটি হলো মেটে হবে মাটির পদান্তর। উত্তরটি হলো মাটির পদান্তর কি হবে? উত্তরটি হলো মেটে হবে মাটির পদান্তর। নেক্সট প্রশ্ন, ছলি কথাটির গদ্যরূপ কী হবে? উত্তরটি হলো ছল করে। ছলি কথাটির গদ্যরূপ কী হবে? উত্তরটি হলো ছল করে, ছলি কথাটির গদ্যরূপ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো পুচ্ছ কথাটির সরল অর্থ কী হবে? উত্তরটি হলো পেখম হবে পুচ্ছ কথাটির সরল অর্থ। উত্তরটি হলো পেখম হবে পুচ্ছ কথাটির সরল অর্থ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো সিংহাসন কথাটির আদি অর্থ কী হবে? উত্তরটি হলো সিংহচিহ্নিত আসন হবে সিংহাসন কথাটির আদি অর্থ। উত্তরটি হলো সিংহচিহ্নিত আসন হবে সিংহাসন কথাটির আদি অর্থ। নেক্সট প্রশ্ন, নবীন কথাটির বিপরীত অর্থ কী হবে? উত্তরটি হলো প্রবীণ হবে নবীন কথাটির বিপরীত অর্থ। উত্তরটি হলো প্রবীণ হবে নবীন কথাটির বিপরীত অর্থ। নেক্সট প্রশ্ন, কাঁচা কথাটির সরল অর্থ কী হবে? উত্তরটি হলো অল্প বয়সী হবে কাঁচা কথাটির সরল অর্থ। উত্তরটি হলো অল্প বয়সী হবে কাঁচা কথাটির সরল অর্থ। নেক্সট প্রশ্ন, দেশ বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হলো জন্মভূমিকে বোঝানো হয়েছে দেশ বলতে। উত্তরটি হলো জন্মভূমিকে বোঝানো হয়েছে দেশ বলতে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো গর্ব কথাটির সমার্থক শব্দ কী হবে? উত্তরটি হলো অহংকার হবে গর্ব কথাটির সমার্থক শব্দ। উত্তরটি হলো অহংকার হবে গর্ব কথাটির সমার্থক শব্দ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.